Welcome to my channel. আজকে আমি রান্না করব ধোকার ডালনা। বাটির মধ্যে গরম জল করে দোকানে একটা ধোকার পাউডার কিনতে পাওয়া যায়, ওই ধোকার পাউডারটা জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। ভেজানো মিশ্রণটি কড়াইয়ের মধ্যে তেল গরম করে ওই মিশ্রণটি দিয়ে দিতে হবে। নুন মিষ্টি দিয়ে ভালো করে নাড়তে হবে যাতে জলটা ভালো করে শুকিয়ে যায়। 5-10 মিনিট নেড়ে জলটা যখন শুকিয়ে যাবে তখন একটা থালার মধ্যে নামিয়ে নিতে হবে। থালার মধ্যে নামানোর আগে সর্ষের তেল মাখিয়ে নামিয়ে ঠান্ডা করতে দিতে হবে। ঠান্ডা করে সেই মিশ্রণটি ভালো করে চেপে চেপে ঠান্ডা করে তারপরে পিস পিস করে কেটে তেলের মধ্যে একটা একটা করে ভাজতে হবে। তারপরে একটা একটা করে ভেজে তুলে রাখতে হবে। তারপরে আবার সর্ষের তেল দিয়ে ডুমো ডুমো করে আলু কেটে রেখে দিয়েছিলাম, আলুটা আবার লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে আদা বাটা, লঙ্কা বাটা দিতে হবে, দিয়ে ভালো করে নাড়তে হবে। নিয়ে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিতে হবে। ভালো করে আবার নাড়িয়ে কষিয়ে কষিয়ে তারপরে অল্প একটু জল দিতে হবে। জল দিয়ে আলুটা যাতে সেদ্ধ হয়ে যায়, অনেক সেদ্ধ হওয়ার পরে একটু ঝোলটা যখন টেনে আসবে তখন বড়াগুলো দিয়ে নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে হবে। ধোকার ডালনা তৈরি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।